আমেরিকাতে এখন গরম।
তো আর গরম মানেই তো জানেন সবারই সবজি ফলানোর একটা প্রতিযোগিতা পড়ে যায়। তো আমরা শুরু করছি, তারই কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন।
প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল শাক। এই যে দেখেন ছোট ছোট লাল শাক, প্রচুর পরিমাণে লাল শাক হচ্ছে আমাদের এখানে, আলহামদুলিল্লাহ। তারপর আর ওই যে ওই পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে আপনার মূলা শাক। আর এই যে ছোট ছোট আজকেই কেবল বোনা হইলো, এটা হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স এই যেগুলাও সব যা দেখতেছেন ঢ্যাঁড়স। যদিও আমি সবগুলোর নাম জানি না, কারণ আমি তো আসলে বুনি নাই। তারপর এই যে দেখেন আপনারা, আর এখান থেকে করা হয়েছে, এগুলা ইনশাল্লাহ বোনা হবে। এরপর এই যে এই পাশে আছে, এই যে দেখেন কাঁচামরিচ। আর এই যে এগুলা যে কি আমি আসলে জানি না। তারপর এই যে আরো কাঁচামরিচ, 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 ওই যে কচু, এই যে ওয়াও কচু হয়ে গেছে, এই যে কচু বোনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর আরো আছে, চলেন আমি দেখাই আপনাদেরকে। সাবধানে, হ্যাঁ। তারপর এই যে এই যে এটা হচ্ছে পুঁই শাক। তারপর এখানে ধনিয়া আছে, আরো কি কি যেন। যেহেতু কেবল গরম আসলো, তো ইনশাল্লাহ অনেক কিছুই মনে হবে। যে বেগুন দেখতেছেন আপনারা, এই যে কচু, সিম আছে, তারপর লং বিন, এই যে এদিক দিয়েও এই জায়গা দিয়ে সম্পূর্ণটুকু দিয়ে মনে হবে। জাস্ট লাইক বাংলাদেশে যেমন এই যে জাংলা দেওয়া হয়, ঠিক ওইভাবেই দেবো। এই যে কচু, এই যে বেগুন, পেঁয়াজ, রসুন, এই যে দেখেন এটা হচ্ছে পুদিনা, এই যে সিম, এই যে লাল শাক, এটাতে মনে হয়েছে। মানে আপাতত এখানে মনে হচ্ছে এগুলো কিন্তু সব দেখতেছেন কাঁচা মরিচের চারা প্রচুর পরিমাণে, তাই না? এই যে আমরা আসলে চারা কিনি নাই, সরাসরি বীজ থেকে এগুলা সবই ফলাচ্ছি। এই যে তারপর আরও আজ কিন্তু আছে। যেহেতু এখন আমরা গার্ডেনিং করতে, যার জন্য একটু এদিক দিয়ে অগোছালো নোংরা, এটা তো জানেনই আপনারা। এই যে কারো যদি চারা লাগে তাহলে জানাইতে পারেন। তারপরে এই যে এদিক দিয়ে এই যে দেখেন, এই যে আমি অলরেডি অনলাইনে ই অর্ডার করছি, এই যে জাংলার মতো যেগুলা, ওগুলো অর্ডার করছি। ইনশাল্লাহ ওগুলো আসলেই তখন এই যে এদিক দিয়ে ইটি করে সামনে দিয়ে সব জায়গা দিয়ে জাংলা দিয়ে দেবো, তখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে করলা, আর এই যে লাউ দেখতেছেন আপনারা, কদু। তো আমাদের এই তো সবজির এটা দেখতে, যদিও এখনও পুরোপুরি কিন্তু আমরা স্টার্ট করি নাই, কারণ যেহেতু আমরা বীজ থেকে ফলাচ্ছি, এটা আরও হবে ইনশাল্লাহ। এবং আরও হলে সেটা তো বুঝতেই পারেন যে সম্পূর্ণ জায়গায় যে দিক দিয়ে আমি একদম জাংলার মতো করে দেবো, তার ওই পাশ দিয়ে দেবো, ব্যাকয়ার্ডে দেবো, সুতরাং ইনশাল্লাহ অনেক অনেক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।